আমাদের ময়লার ঝুড়িটা বাইরে থাকে। আমি যথারীতি ময়লা ফালানোর জন্য গেট খুলেছি 1টা বেজে 11 মিনিটে। গেটের সবকিছুই লাগানো, নিচে একটা কেচি গেট আছে। হঠাৎ করে দেখি এই বিড়ালটা শুয়েছিল, আমি গেট যেই খুলেছি ও লাফ দিয়ে চলে গেছে। আমি আমার কাজটা সেরে ওকে অনেকবার ডাকলাম, বাট ও আসলো না, তাই আমি গেটটা লাগায় আবার শুয়ে পড়ছি। ভাবছিলাম বিড়ালটা হয়তো ক্ষুধার্ত, কিন্তু আমার কিছু করার নাই, আমি কি বা খেতে দিব। একটুখানি মাংস ছিল, সেটা ফ্লাবি খাচ্ছিল, ফ্লাবি স্টিল খাচ্ছিল, তাই আমি ওর মুখ থেকে খাওয়াটা নিয়ে যেতে পারিনি। আর ক্যাট ফুড তো অনেক বিড়াল খায় না, যেমন আমার ঘন্টু, ওদের বাচ্চা কাচ্চা এরা কেউ খায় না। ভাবছিলাম বিড়ালটা ক্যাট ফুড খাবে কিনা, ও আবার আসছে কিনা দেখার জন্য গেট খুলে দেখি হ্যাঁ সে আবার আসছে। ও আবার পালাইতে নিছিল। দেন আমি হালকা একটু ক্যাট ফুড দিলাম, দিয়ে ওকে ডাকলাম, ও আস্তে আস্তে আসলো, এসে খাওয়া শুরু করলো। দেখলাম মানে কিভাবে যে খাচ্ছে, যেটুকু দিয়েছিলাম সেটুকু শেষ করে ফেলেছে।
প্রথমে
এরপরে আমি আর একটু খাবার দিয়ে চলে এসেছি, ভাবলাম ও একটু আরামে খা। মাশাআল্লাহ ও অনেক সুন্দর দেখতে, অনেক প্রিটি আর ভালো মতোই খাচ্ছে।